চাচি কোথায়? ও মারা গেছে। টিবি রোগের তো সরকারিভাবে চিকিৎসা দেয়। ও কিন্তু শরীরে শক্তি নাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি অবস্থা এখানে? কি নিয়ে বসে আছেন? কি নিয়ে বসে আছেন এখানে? ও বাড়ি কোথায় আপনার? যশোর। ছেলে মেয়ে নেই? ভাত খাবার দেয় না? একটা মেয়ে আছে। চাচি কোথায়? চাচি কোথায়? ও মারা গেছে। আপনি অসুস্থ নাকি? কি হয়েছে আপনার? হ্যাঁ, টিবি তো রোগ, এটা তো সরকারিভাবে চিকিৎসা দেয়। টিবি রোগের তো সরকারিভাবে চিকিৎসা দেয়। ও কিন্তু শরীরে শক্তি নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ও এখন কি চিকিৎসা নিচ্ছেন তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ প্রিয় ভাইরা দেখুন, এই বয়সে দেখার মতো কেউ নাই রাস্তায় চিকিৎসার বই নিয়ে হুম মানুষের দ্বারে দ্বারে চিকিৎসা এবং জীবন চালাতে বসে আছে। যাই হোক, সে।